সন্ধেবেলায় খোশ মেজাজে সোফার উপর বসে সময়টা কিন্তু বেশ ভালোই কাটছে। আর আজকে আমার এত খুশি হওয়ার কারণটা কি জানো? আজকে আসবে বাড়িতে মা। কয়েকদিন ধরে তোমরা দেখছো দাদুর অপারেশনের কারণে মামার বাড়িতে মাকে একটু যেতে হচ্ছে, সেই জন্য অনেক দিন হয়ে গেল মা কিন্তু এই বাড়িতে আসছে না। তো আজকে যেহেতু মা আসবে তাই মায়ের জামাই মানে বরমশাই গিয়েছিল বসিরহাট থেকে কিছু ইভিনিং স্ন্যাক্স আনতে। দেখো কত রকম খাবার এনেছে, ওকে যদি ধরে আনতে বলি ও তো বেঁধে আনবে। চিকেন পাকোড়া রয়েছে, চিকেন ব্যাটার ফ্রাই রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, এখানে মিরিন্ডা কি ফান্টা হবে, তারপর লস্যি রয়েছে, আবার আইসক্রিম রয়েছে। মানে যেহেতু গরম তাই ঠান্ডার জিনিস কিন্তু আনতে ভোলেনি। আর তাছাড়া সোফা কেনার পর থেকে কিন্তু মা এখনো সামনে থেকে সোফাটা দেখিনি। তোমরা দেখেছিলে বাবা সেদিনই এসেছিল। আর এই বক্সটার মধ্যে রয়েছে মায়ের সব থেকে পছন্দের স্ন্যাক্স, যেটা হচ্ছে মোগলাই। মা মোগলাই পরোটা, এগ রোল এগুলো খেতে খুব পছন্দ করে। দেখো এখানে স্যালাড সস দিয়ে দিয়েছে, মোগলাই পরোটা রয়েছে। আর আমি সব কিছু একদম কাচের প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যাতে দেখতেও ভালো লাগে। আসলে পরিবেশনটা সুন্দর হলে না যে বা যারা খাবে তাদেরও কিন্তু খুব ভালো লাগে। গ্লাসে কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিচ্ছি। সচরাচর আমরা দুজনে বাড়িতে থাকলে সন্ধ্যেবেলায় সেরকম কিছু খাওয়া হয় না। কখনো আমি একটু চা কফি খাই অথবা কখনো একটু ঠান্ডা জুস টুস খাওয়া হয়। বাড়িতে কেউ আসলে বা কোথাও গেলে সেই সুবাদেই কিন্তু সন্ধ্যেবেলায় খাওয়াটা একটু জোরদার হয়। খাবারগুলো নিয়ে বারান্দায় চলে এসেছি। দেখো সোফায় বসে কিন্তু আজকে আমরা ইভিনিং স্ন্যাক্সটা এনজয় করব। মা এসে গিয়েছে, তোমাদেরকে হাই করে দিচ্ছে। মা আর প্রবীর দুজনে বসে এবারে খাওয়া দাওয়া শুরু করছে। আর আজকে কিন্তু আমি ভিডিও করার দায়িত্বে রয়েছি। মা আসার সঙ্গে সঙ্গে কিন্তু সোফাটা মাকে খুব ভালো করে দেখি, আবার তারপর চাদর দিয়ে ঢেকে দিয়েছি। যতদিন না কভার কেনা হচ্ছে ততদিন এরকম তো চাদর দিয়েই ঢেকে রাখতে হবে। আর গরম গরম সন্ধ্যের খাবারগুলো খুব টেস্টি ছিল, সেগুলো মাকে আর প্রবীরকে দেখি তোমরা বুঝতে পারছো। তোমরা তোমাদের পছন্দের ইভিনিং স্ন্যাক্স কোনটা সেটা কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলো না। এগরোল, মোগলাই, ফুচকা নাকি পকোড়া? বাবা যেহেতু কাজের জন্য একটু ব্যস্ত ছিল তাই বাবা আসতে পারেনি, না হলে কিন্তু আরো বেশি ভালো লাগে। গত একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেদিনকে মা এসেছিল আর আমি নিজে হাতে কিন্তু পকোড়া বানিয়েছিলাম। আর আজকে আর সেরকম সুযোগ হয়নি আর বাড়িতে কিছু ছিল না, তাই কিন্তু বাইরে থেকেই খাবারগুলো আনানো হয়েছে। আর আমি কিন্তু এরকম গরমে ঠান্ডা ঠান্ডা লস্যিটাই বেশি প্রেফার করি, দারুণ টেস্টি ছিল লস্যিটা। আর খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে তারপর মা আমার জন্য কি এনেছে সেটা দেখো। আমি কিন্তু নিজেও জানতাম না যে মা এটা আমার জন্য আনবে। দেখছি দারুণ সুন্দর একটা কাফতান নাইটি রয়েছে। তোমরা তো দেখো আমি বেশিরভাগই কিন্তু কাফতান নাইটি পরি। একদম রানী পিঙ্ক কালারের মধ্যে, কটনের মধ্যে রয়েছে, খুব সুন্দর দেখতে। তো আর দেরি না করে চলো চটপট করে একটু পরে দেখি যে আমাকে পরে এটা কেমন লাগছে। থ্রি টু ওয়ান, টাড়া! এই দেখো পরে নিয়েছি। বেশ কিন্তু ভালোই দেখতে, মানে একদম সিম্পলের মধ্যে। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো ছিল, একদম সফট কটন মেটেরিয়ালের মধ্যে।
তো পরে নিয়েছি, তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে। নতুন জিনিস তো কোনো একটা স্পেশাল দিনে অবশ্যই পরবো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু প্লিজ ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আরে দাঁড়াও দাঁড়াও, এখনো তো আইসক্রিমটাই খাওয়া হয়নি। তখন এনেছিল একদম গলে গিয়েছিল, সেই কারণে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ বাদে এখন বের করলাম। দুটো আইসক্রিম এনেছে আমার আর মার জন্য। প্রবীর খাবে না, আর আজকে শরীরটা একটু খারাপ ছিল বলে শুধু লাসি আর আইসক্রিমটাই খেয়েছি। মোগলাই আর পকোড়াগুলো কিছুই খেতে পারিনি। তো যাই হোক, বাটারস্কচ আইসক্রিম ছিল মার পছন্দের এবং আমারও খুব পছন্দের, দারুণ ইয়াম্মি। আলাদা করে আর কি বলবো, বাই।